হিন্দু পুরাণে এমন কিছু ঘটনা আছে যা শুনলেই মন ভরে যায় ভক্তিতে, আবার অবাক করে রক্তমাংসের আবেগে। তেমনই এক গল্প, ভগবান শিব পার্বতীর পুত্র শ্রী গণেশের জন্ম ও তার মাথা পরিবর্তনের অলৌকিক কাহিনী। কালান্তরের সেই দেবলোকে কৈলাস পর্বতের নীরব গুহায় বসবাস করতেন মহাদেব ও দেবী পার্বতী। দেবী পার্বতী বহুদিন ধরেই ভাবছিলেন তাদের এক পুত্র সন্তান থাকা উচিত, যে হবে তার শক্তির প্রতীক, তার রক্ষা কবচ। একদিন দেবী তার দেহের গায়ের ময়লা ও চন্দনের গুঁড়ো মিশিয়ে একটি সুন্দর শিশুর আকৃতি তৈরি করলেন। দেবী মাতৃস্নেহে প্রাণ সঞ্চার করলেন সেই মূর্তিতে, আর মুহূর্তেই সৃষ্টি হল এক দেব শিশু, গণেশ। দেবী পার্বতী শিশুটিকে আদর করে বললেন, তুই আজ থেকে আমার সন্তান, আমার প্রহরী। আমি স্নান করতে যাচ্ছি, কেউ যেন ভিতরে না আসে, তুই পাহারা দে। গণেশ মায়ের আদেশ পেয়ে গর্বে ফুলে উঠল। ছোট শরীর, কিন্তু মন বড়। সে দাঁড়িয়ে রইল দ্বারের সামনে দৃঢ় সংকল্পে। এদিকে মহাদেব শিব ফিরে এলেন কৈলাসে, কিন্তু দরজায় গণেশ তাকে আটকিয়ে দিল। মা আদেশ দিয়েছেন, কেউ ভিতরে যেতে পারবে না। শিব বিস্মিত, এই শিশু কে? বারবার বোঝালেন, কিন্তু গণেশ অনড়। দেবতারা, গণ, ভূত, প্রেত কেউ তাকে সরাতে পারল না। অবশেষে শিবের তৃতীয় নয়ন জ্বলে উঠল তেজে। তিনি ত্রিশূল তুলে বললেন, আমি সৃষ্টির বিধান রক্ষা করি, আমার পথে কেউ বাধা দিলে তার পরিণতি নিশ্চিত। এক মুহূর্তে ঝলসে উঠল দেবশক্তি। গণেশের শরীর থেকে ছিটকে গেল তার মাথা। কৈলাস থমকে গেল, অম্বর স্থির, দেবলোক স্তব্ধ। এই সময় স্নান শেষে বেরিয়ে এলেন দেবী পার্বতী। সন্তানের নিথর দেহ দেখে তিনি মাতৃবেদনায় ভেঙে পড়লেন। ক্রোধে কাঁপতে কাঁপতে তিনি ঘোষণা করলেন, আমার সন্তানের জীবন কে নিয়েছে তার বিনাশ নিশ্চিত। আমি শক্তির রূপ, আমি সৃষ্টি ও সংহার দুটিই করতে পারি। সকল দেবতা ভয়ে ত্রাসিত। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র সবাই এসে মহাদেবকে অনুরোধ করলেন, পার্বতীর রোষ থামাতে হলে গণেশকে ফিরিয়ে আনতেই হবে। শিব বুঝলেন তার ভুল। তিনি বললেন, এই শিশুই আজ থেকে পৃথিবীর প্রথম পূজ্য দেবতা হবে, আমি তাকে নতুন জীবন দেব। শিবের আদেশে দেবদূতেরা উত্তর দিকে রওনা হল। শর্ত একটাই, যে প্রথম জীবকে দেখবে যার মাথা হবে শান্ত ও নির্মল, সেটি এনে দিতে হবে।
দূতেরা প্রথম দেখতে পেল একটি মহিমান্বিত শ্বেত হাতি। তারা হাতির মস্তক নিয়ে এলো শিবের কাছে। মহাদেব স্নেহে গণেশের দেহে সেই হাতির মাথা স্থাপন করলেন। সারা আকাশে শিব শক্তি ছড়িয়ে পড়ল। প্রাণ ফিরে এলো শিশুর দেহে। গণেশ পুনর্জন্ম নিলেন। গজানন, বিশ্বের প্রথম বিঘ্নহর্তা, জ্ঞান ও বুদ্ধির দেবতা। পার্বতী ছেলেকে বুকে জড়িয়ে নিলেন। শিব আশীর্বাদ করে বললেন, যে কোনো পূজা, যে কোনো শুভ কাজ গণেশকে স্মরণ করেই শুরু হবে। তিনি প্রথম পূজ্য। সেদিন থেকে আজও প্রতিটি মঙ্গল কার্য, প্রতিটি নতুন শুরু, প্রতিটি প্রার্থনা শ্রী গণেশায় নমঃ মন্ত্রে আরম্ভ হয়। আর সেইভাবেই ভগবান গণেশ সারা জগতের প্রিয়, ভক্তির প্রথম আহ্বান।